Welcome my dear student, my dear friend, welcome back to my YouTube channel. আমি তোমাদের জন্য একটা প্রশ্ন দেখো নিয়ে এসেছি। সে মাঝে মাঝে সর্ষে পোস্ত ইলিশ দিয়ে ভাত খায়। সে মাঝে মাঝে শস্য পোস্ত ইলিশ দিয়ে ভাত খায়। তাহলে এখানে দেখো বাক্যটাকে ভেঙে ফেলি, দেখি এবার দেখো, সে মাঝে মাঝে শস্য মানে সর্ষে পোস্ত ইলিশ দিয়ে ভাত খায়। আচ্ছা, কি খায়? সে খায়। কি খায়? ভাত খায়। কি করে? কি করে? খায়। ডুইং ওয়ার্ড, ঠিক আছে। কি খায় মানে এটা অবজেক্ট, কি খায় মানে এটা সাবজেক্ট। আর কখন, কখন খায়, কখন, কিভাবে, কখন, এই যে প্রশ্ন হলে কখন, কিভাবে, আবার তোমার ধরো কেন অথবা কোথায়, এরকম যদি থাকে তাহলে সেটা অ্যাডভার্বের কাজ করে, কারণ এটা adverb, A D V, adverb বা অ্যাডভার্বের ফ্রেজ হতে পারে, ঠিক আছে। আর এটা কি দেখো, কি দেখো, এটা হলো সাপোর্টিং অবজেক্ট, সাপোর্টিং অবজেক্ট। এর সঙ্গে সম্পর্ক কার দেখো, ভাতের সঙ্গে সম্পর্ক। ভাতটা যদি সর্ষে পোস্ত দিয়ে না খাওয়া হয় তাহলে ভাত মানেই হবে না, তাই না? বাক্য মানে থাকবে না। তাহলে এর কি হবে? পাশাপাশি, আলাদা করা যাবে না। তাহলে তোমরা কি করতে হবে দেখো, সে খায়, তাহলে সে ইংরাজি হি, খায় ইংরাজি কি? তাহলে এখানে তো আবার করতে হবে কাজ, খায় ইংরাজি it's, he it's. কি খায়? রাইস, স্টিম রাইস। তাহলে he eats steam rice. আচ্ছা, সে খায় ভাত, কি দিয়ে খায়? ভাতের সঙ্গে শস্য পোস্ত থাকবে, তাহলে with with mustard mustard and poppy, P O P P Y, seeds, paste and hilsa.
hilsa. তাহলে he eats steam rice with mustard seed, mustard and poppy seed paste and hilsa. ঠিক আছে, এইটা তুমি করতে পারো, অথবা তুমি করতে পারো এটাকে বলতে পারো she he eats steam rice with a recipe of mustard and poppy seed paste with hilsa, with hilsa. Fish বলতে পারো, না পারো, তোমার ব্যাপার, ঠিক আছে, উইথ হিলসা। এইবার বলেছি মাঝে মাঝে, তাহলে কি হবে? অ্যাট ইন্টারভালস তুমি বলতে পারো, অথবা অকেশনালি। অকেশনালি, এই অকেশনালি কথাটা ও সিসি এটা হয়, হ্যাঁ, অকেশনালি কথাটা তুমি প্রথমেই বলতে পারো, শেষেও বলতে পারো। তাহলে at interval he eat steam rice with mustard and poppy seed paste and hilsa, অথবা he eats steam rice with a recipe with a recipe of mustard and poppy seed paste with hilsa fish. হয়ে গেল। আবার তুমি বলতে পারো এটুকু, তুমি এইটুকু চেঞ্জ করে বলতে পারো তুমি কি দেখো, with a recipe made of mustard seed, mustard and poppy seed paste and hilsa.
সরি, তুমি এভাবে পড়তে পারো, যেটা তোমার মনে হবে সুবিধা সেইভাবে তুমি কাজটা করবে। Okay, bye.